নমস্কার বন্ধুরা, আজকে একটা induction ovhen এসেছে পিজন কোম্পানির inferead। এটা এটা হচ্ছে হিটিং সিস্টেমে যে সমস্ত ইন্ডাকশানগুলো হয় সে ধরনের ইন্ডাকশান। তো এটা হঠাৎ মধ্যে এটা পাওয়ার নেই, কাস্টমার যিনি বলছেন যে এটার মধ্যে ব্লাস্ট হয়ে যাওয়ার মতো একটা আওয়াজ পেয়েছে, তারপর থেকে এটার মধ্যে কারেন্ট কোনো রকমভাবে আসছে না। তো ওটা আজকে আপনাদেরকে রিপেয়ার করে দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। হ্যাঁ, এটা হচ্ছে সেই পিজন কোম্পানি induction ওভেনটা। এটার মধ্যে হঠাৎ পাওয়ার আসছে না, একটা ব্লাস্ট হয়ে যাওয়ার মতন আওয়াজ পেয়েছেন কাস্টমার উনি, তারপর থেকে এটার মধ্যে আর কারেন্ট আসছে না, এটার মধ্যে কোনো ডিসপ্লে আসছে না। তো এটা আজকে আপনাদের কাছে রিপেয়ার করছি, তো আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানটা হচ্ছে পিসিবি বোর্ডটা, এটা আমি খুলে নিচ্ছি। তো এটা আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন, এই যে এই জায়গাটা কিন্তু ব্ল্যাক স্পট পড়েছে, অর্থাৎ ফায়ারিংয়ের যে ওনারা যেটা বললেন যেটা আওয়াজ হয়েছে ওটা কিন্তু ঠিক এই জায়গাটা থেকে হয়েছে। এটা হচ্ছে কিন্তু পাওয়ার বোর্ড, আর এখানে কিন্তু মাইক্রো প্রসেসর, এটা প্লাস ডিসপ্লে বোর্ড প্লাস মানে সমস্ত কিছু এই আইসিটা। এবং এখানে শুধুমাত্র পাওয়ার সেকশন আছে এবং এখানে ট্র্যাক দেওয়া আছে, যেটা সাহায্যে আমরা আপ ডাউন যেটা করে থাকি সেটা কন্ট্রোল করা হয়। তো আমাদের যে মূলত যে কাজটা সেটা হচ্ছে এই সার্কিট বোর্ডটা, যেহেতু এটা ব্লাস্ট হয়ে গেছে, তো আমরা এখন এটাকে সম্পূর্ণভাবে রেডি করব। তো আমরা এই বোর্ডটা এখন বাদ দিয়ে দিচ্ছি, এটা আমাদের লাস্টে কাজে লাগবে। এখন আমরা এই বোর্ডটাকে রিপেয়ার করব। তো আমরা এখন এই কর্ডগুলোকে আমরা তো সর্বপ্রথম আমরা যেটা দেখব, এখানের মধ্যে দেখুন এই যে ব্ল্যাক স্পট যেটা রয়েছে, এটা আমরা এখন সর্বপ্রথম দেখি। সর্বপ্রথম এই যে ক্যাপাসিটার যেটা রয়েছে এটাকে ওপেন করি আমরা। তো আমরা ক্যাপাসিটার ওপেন করে দিয়েছি। দেখুন এখানটা সম্পূর্ণভাবে কিন্তু ব্ল্যাক স্পট পড়েছে, অর্থাৎ এই যে এখানে এমওভি যেটা থাকে এটা কিন্তু ব্লাস্ট করেছে, দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু ছিদ্র হয়ে গেছে। তো আমরা এখন এটাকে আমরা রিপেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এটা এমওভিটা কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। তো আমরা এখন এটাকে চেঞ্জ করব। এটা ঠিক এমওভি না, এটাকে ঠিক ভিডিআর বা এরকম ধরনের কোনো কিছু একটা বলা হয়, যাই হোক। তো এটাকে আমরা এটাকে চেঞ্জ করতে হবে আমাদেরকে। তো তার জন্য আমাদের এই যে ব্ল্যাক স্পট যেটা পড়ে গেছে এই জায়গাটা সম্পূর্ণভাবে ক্লিন করতে হবে।
তো আমরা এখানটা পরিষ্কার করে নিয়েছি। তো একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে এই যে বাইসোম যে রেজিস্টারটা রয়েছে, এই রেজিস্টারটা কিন্তু ব্লাস্ট করেছে, অর্থাৎ ফেটে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গাটা। তো আমরা এখন এই বাইসোম রেজিস্টারটাকে ওপেন করব। এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করলে অত সহজ সহজে বোঝা যায় এগুলো। আমরা লক্ষ্য করুন এই যে বাইসোমসের যে রেজিস্টারটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে হাতে করে এভাবে ছাড়ালে এটা ছেড়ে যাচ্ছে, অর্থাৎ এই রেজিস্টারটা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এটাকে আমরা বাদ দেবো এখন। হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে সম্পূর্ণ যে জায়গাটা রয়েছে এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার করব। তো এখন আমরা এই যে বাইসোমস যে রেজিস্টারটা ছিল এই রেজিস্টারটাকে আমরাকে সোল্ডার করতে হবে আমাদেরকে, তাই আমরা ব্যাক সাইডে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আমার হাতে সেম দেখুন এখানে একটা বাইসোমসের রেজিস্টার রয়েছে, এটাকে আমরা এখন এটাকে সোল্ডারিং করব। তো এখন মোটামুটিভাবে যে কাজ, তো আমরা এখন এটার মধ্যে পাওয়ার দিয়ে দেখব ঠিকঠাকভাবে পাওয়ারটা আসছে কিনা। এখানের মধ্যে আমরা দুটো ভোল্টেজ পাবো। এটা হচ্ছে ট্রান্সফর্মারটা, এখান থেকে দেখুন একটা ডায়োড রয়েছে, এখানে আমরা পাবো ওই আঠেরো ভোল্ট, এবং এখান থেকে এখানে একটা যে ডায়োড রয়েছে এটাতে পাবো আমরা ফাইভ ভোল্ট। দেখতে পেয়েছেন এটা ফাইভ ভোল্ট এবং সরি ফাইভ ভোল্ট না, এটা নাইন ভোল্ট পাবো এখানের মধ্যে, নাইন ভোল্ট এবং এটা হচ্ছে আঠেরো ভোল্ট। তো আমরা দেখে নেবো এই দুটো ভোল্টেজ ঠিকঠাক রয়েছে কিনা। তো এটা হচ্ছে গ্রাউন্ড ধরার পর আমরা এখানে ভোল্টেজটা দেখব, ভোল্টেজ নেই এখানে, অর্থাৎ আমাদের কিন্তু যেহেতু ফাইভ ভোল্ট এবং আঠেরো ভোল্টটা নেই, তো আমাদের এখন কি করতে হবে না, এই যে এখানে যে একটা আইসি রয়েছে এই আইসিটা আমরা হাত দিয়ে একটুখানি দেখবো। ও প্রচণ্ড পরিমাণে গরম হয়েছে আইসিটা, আমি হাত দিয়েছি বলে বুঝতে পারলাম এটা প্রচণ্ড পরিমাণে গরম হয়েছে। তো এই আইসিটাকে আমরা চেঞ্জ করব এখন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই যে আইসিটা, এটাকে আমরা চেঞ্জ করব।
তো এটা হচ্ছে আইসিটা। এই আইসিটার নাম্বারটা আপনারা একটুখানি বুঝতে পারছেন নাকি দেখি, হ্যাঁ বোঝা যাচ্ছে ডিজেড টুয়েলভ এ, অর্থাৎ বারো এ আইসি। দেখুন এখানে সার্কিট বোর্ডের মধ্যে কিন্তু অবশ্যই লেখা রয়েছে, এখানে দেখুন ভালোভাবে লক্ষ্য করলে এই যে দেখুন লেখা রয়েছে ডিজেড বারো এ, ঠিক আছে। এইটা অবশ্যই আমাদের আইসিটা সোল্ডার করার আগে এখানে দেখুন একটা এই যে পাশে দেখুন লেখা রয়েছে আঠেরো ভি বলে, দেখতে পাচ্ছেন ছোট্ট করে লেখা রয়েছে এই যে আঠেরো ভি, এটা হচ্ছে আঠেরো ভোল্টের একটা জেনার ডায়োড। তো এটা আমরা একবার বার্জার মোডে রেখে এটাকে চেক করবো আমরা। হ্যাঁ, তো মোটামুটিভাবে এটা শর্ট নেই আমাদের এটা। হ্যাঁ, এবার আমাদের কি করতে হবে, এখানে একটা বারো এ আইসি আমাদেরকে সোল্ডারিং করতে হবে। তো আমার হাতে দেখুন এটা রয়েছে ভাইপার বারো এ, দেখতে পাচ্ছেন ভিআইপিইআর বারো এ, ঠিক আছে। তো এই আইসিটা আমরা এখন এটাকে সোল্ডারিং করব। অবশ্যই এখানে দেখুন একটা ছোট্ট দাগ রয়েছে, দেখতে পাচ্ছেন, এবং এটা হচ্ছে নোজ পয়েন্ট প্লাস এক নম্বর পিন, এটা ঠিক জাস্ট এভাবে লাগবে, দেখতে পাচ্ছেন এই যে খাঁজে যে দাগটা রয়েছে এই খাঁজে দাগ, এবং এটা হচ্ছে এক নম্বর পিন। তো আইসি আমার এটা সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই ভোল্টেজগুলো একটুখানি চেক করব। এটা জাস্ট আমরা গ্রাউন্ড ধরার পর এখানে দেখব ভোল্টেজটা। তো দেখতে পাচ্ছেন এইট পয়েন্ট সেভেন জিরো এবং আঠেরো ভোল্ট আমরা একটুখানি দেখে নেবো। এখানে দেখতে পাচ্ছেন আঠেরো ভোল্টটাও ঠিক আছে। এবার ফাইভ ভোল্ট দেখে নেবো, যে রেগুলেটর দিয়ে ফাইভ ভোল্ট যেটা হয়, তো দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্টটাও কিন্তু ওকে রয়েছে। অর্থাৎ আমাদের এখানে পাওয়ার সাপ্লাই যে বোর্ডটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, এটাকে স্ক্রু টাইট করে দেবো। ও এই ক্যাপাসিটারটা আমরা সোল্ডারিং করে দিচ্ছি।
তো সমস্ত স্ক্রু কমপ্লিট হয়ে গেছে, অন করে দেখব। দেখতে পাচ্ছেন ডিসপ্লে কিন্তু এসে গিয়েছে। তো আমরা এখন এটা সিরিজ দিয়ে চেক করলাম এবং মেন কারেন্ট একটুখানি চেক করব। তো দেখতে পাচ্ছেন এখানে ওয়াটেজটা শো করছে এবং এলিমেন্টটা আপনারা হয়তো বুঝতে পারবেন না, এলিমেন্টটা গরম হচ্ছে, হাত দিলে বোঝা যাচ্ছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।